গত পর্বে তো দেখিয়েছিলাম কিভাবে মেরায়তং ঘুরে আসলাম। তো আজকে মেরায়তং থেকে নেমে আপনার আবাসিকে যে হোটেলটা ছিল, ইয়াসিন ভাইয়ের হোটেল, ওইখানে সকালের নাস্তা খিচুড়ি খেয়ে পেট টেট ভরপুর। সো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে কিরস্তং রুংরাং, সেই জন্য পানবাজার যাচ্ছি একটা অটোতে করে। ওইখানে আমাদের গাইড অপেক্ষা করতেছে, গাইডকে নিয়ে বাজার করে এরপরে আপনার কিরস্তং রুংরাংয়ের উদ্দেশ্যে রওনা দেব। সো কিরস্তং রুংরাং যাওয়ার মোটামুটিভাবে তিনটা প্রসিদ্ধ পথ আছে। একটা হচ্ছে একুশ কিলো দিয়ে ঢোকা যায়, আর দুসরি বাজার দিয়ে ঢোকা যায়। পানবাজার চলে আসলাম। তো আমাদের কথা হয়েছিল হচ্ছে বাবলু ভাইয়ের সাথে, উনি যাওয়ার কথা ছিল বাট উনি একটা কারণে যেতে পারতেছে না। তো ওনার শালা নাম হচ্ছে রাজু তঞ্চঙ্গা, উনি আমাদের সাথে যাবে আর কি।
রাজু।
তো এইটাই হচ্ছে পান বাজার। আপনারা যদি গাইড না ঠিক করে আসেন তাহলে এই পান বাজার থেকে পাবেন, অথবা আগে যেই বাজারটা আছে তারাবুনিয়া বাজার থেকেও পাবেন গাইড এবং বাইক। তো বাইক এগুলো হচ্ছে আমার পাঁচশো টাকা করে একুশ কিলো পর্যন্ত, দুইজন চড়া যায় ইয়ে ভাবে। আর ওনারা ব্যাগ ক্যারি করবে একটা, আপনারা পিছনে একটা নিয়ে নিলেন আর কি। সে বিষয়ে আর আমরা বাজার করে নিলাম দুই দিনের খাওয়ার জন্য চারশো পঁয়ষট্টি টাকার বাজার। মানে পাড়ায় গিয়ে আপনার চাল টাল এগুলো ক্যারি করার দরকার নেই, জাস্ট মশলাটা কিনছি এখান থেকে। আর বেসিক্যালি এখান থেকে আমাদের যেতে হচ্ছে আপনার একুশ কিলো। তো একুশ কিলো যাওয়ার পথে একটা হয়তো চেক পয়েন্ট পড়বে, তো যাওয়া যাক তাহলে। আমার পিছনে হচ্ছে আপনার আলীকদম, এই রোডটা সোজা চলে গেছে থানচি পর্যন্ত। তো এটা হচ্ছে একুশ কিলো তিন্দু রোড। আর আপনার আরেকটু সামনে গেলেই হচ্ছে ডিম পাহাড়, যেটা কিনা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় পঁচিশশো ফুট উপরে। তো আমরা যেহেতু এটা দিয়ে যাব, তাই এখানে ওই খাবার টাবার এগুলা না লুকায় রাখছে। লুকায় আমরা হচ্ছে আপনার ডিম পাহাড়ের দিকে যাচ্ছি, কারণ ডিম এইটাই হচ্ছে আপনার ডিম পাহাড়, যেটা কিনা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় পঁচিশশো ফিট উপরে এবং বাংলাদেশের সর্বোচ্চ মোটরেবল রোড। এইখান থেকে পুরো বান্দরবন শহরটা এক নজরে আপনি দেখে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু ভিউ দেখানোর চেষ্টা করি, আপনারা ক্যামেরায় কিছুই বুঝতে পারবেন না। এখান থেকে সুন্দর থানচি বাজার দেখা যাচ্ছে, বাকলাই রোড দেখা যাচ্ছে, এদিক দিয়ে বিভিন্ন পাড়া আছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। এবং মেঘের যে ছায়াগুলো পড়ছে, যে এইখানে একটা ছায়া, এখানে একটা ছায়া, এগুলো দেখতে অসাধারণ। বাইক ভাড়া করার সময় আপনারা বলে নেবেন যে আমরা ডিম পাহাড় ঘুরে তারপরে একুশ কিলো দিয়ে ক্রিস্তং রুংরাং যাব। এই যে লুকানো খাবার আর রাজু ভাইয়ের ব্যাগ আবার নিয়ে নিলাম। এখান থেকে আসলে আমাদের আসল যে ট্রেকিং সেটা শুরু হবে। আজকের গন্তব্য হচ্ছে খেমচং পাড়া পর্যন্ত। সো দুইটার সময় রওনা দিলাম। যাওয়ার পথ কীরকম এটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। হাঁটতে হাঁটতে এরকম প্যানারোমিক বিউটি অনেকেই পাবেন। আর বেসিক্যালি এখন আপনার জুম ধান যেটা চাষ করছে এটা তোলার সময়, সো সব ধানগুলো একদম হলুদ হয়ে আছে, দেখতে আরো সুন্দর লাগতেছে। আবার এই যে দেখেন, মানে ওনারা যৌথ চাষ যেটাকে বলে, আপনার ধানের সাথে সাথে কলা গাছও রাখছে, একসাথেই সব কিছুরই চাষ করে। এরকম পুরাটাই ইট বিছানো পথ, বাট হালকা চড়াই উতরাই আছে, হালকা পাহাড়ে উঠতে হচ্ছে, হালকা নামতে হচ্ছে, তেমন একটা বেগ পেতে হচ্ছে না। আর পাশাপাশি আরেকটা ভালো দিক হচ্ছে কি, এই দেখেন মেঘ, তার মানে একবারে সূর্যের যে তীব্র তেজটা ওইটা লাগতেছে না। এইটা হচ্ছে আপনার তিন্দু রাস্তা। আমরা এতক্ষণ কিন্তু সোজা সোজি চলে আসছি, এটা তিন্দু রাস্তা। আর এটা হচ্ছে আপনার ক্রিস্তং রুংরাঙের রাস্তা হচ্ছে এটা। ওই যে দুইটা কিন্তু পিক সুন্দর দেখা যাচ্ছে, একটা রুংরাং একটা ক্রিস্তং। হাঁটতেছি তো হাঁটতেছি এবং হাঁটতে হবে তো হবে, মেলা দূর পাহাড়, দেখে মনে হচ্ছে খুব কাছে। এইটা হচ্ছে গাছ এবং এখানে যে মইয়ের মতো দেখতেছেন, তো আমাদের গাইড দাদা রাজু দাদা বলতেছে কি যে এখানে নাকি ময়না পাখি যে বাচ্চা দেয় মাঝে মাঝে, সেই বাচ্চা পাড়ার জন্য এরকম মই উঠায় উপরে যায় এবং বাচ্চা পেরে নিয়ে আসে জাস্ট আপনাদের কাছে বিক্রি করার জন্য। যারা এই তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ময়না পাখি কিনেন একটু একবার দেখবেন আর কি কি অবস্থা, দেখছেন কি একটা অবস্থা। এটা হচ্ছে বেসিক্যালি রাজু দাদা বলতেছে এটা নাকি বানর ধরার ফাঁদ। এই যে একটা বানর একটু পরে ফাঁদে পড়বে। এরকম আর কি বুনো ট্রেইল ধরেই খেমচং পাড়ার দিকে যেতে হয় এবং খেমচং পাড়ার আগ পর্যন্ত কোনো পাড়া নাই। সো আমরা পানির কোনো উৎস পাচ্ছি না যে পানি খাবো। সো অবশ্যই পানি ক্যারি করবেন। আমরা ক্যারি করছিলাম হাফ লিটার করে, সো হাফ লিটার আর কি ওদের শেষ, আমার তো আছে এখনো, কাজ চালাইতে পারবো আর কি। আপনারা যারা আসবেন অবশ্যই পানি টানি নিয়ে আসবেন।
রেস্ট নেবো ভাই, বসি ভাই। এত অল্পতে মানুষ হাঁপা যায় দেখছো, হাঁটতে হাঁটতে পুরো একদম আন্ধারমানিক পার হয়ে পুরো মায়ানমার চলে যাবো আমি, শেষ।
তিনটা চব্বিশ, তার মানে দেড় ঘন্টার মতো হাঁটলাম আমরা। তো কোনো জায়গায় রেস্টেই নেই বা ছবি তোলার জন্য দাঁড়াইও নেই, হাঁটতে আসি তো হাঁটতে আসি। এখন এসে একটা জায়গায় আর কি একটু রেস্ট নিচ্ছি। ইসমাইল ভাই, পিছনে হচ্ছে নাহিদ আর রাজু দাদা। সো এই আর কি অবস্থা। তো পাহাড় আপনাকে অনেক কিছুই শেখাবে। হ্যাঁ, আরেক বান্দা তো পানি আনে নাই, রাজু দাদা পানি আনে নাই, তো আমরা আর কি হাফ লিটার করে পানি আনছি। খেমচং পাড়ার আগে এটা একটা উঁচু পাহাড়, পাহাড়ের চূড়ায় উঠে তারপরে অতিক্রম করতে হবে। তো খেমচং পাড়ায় মূলত অনেক গয়াল শুয়োর আছে, গয়ালরা নাকি এদিক দিয়ে চলে যায়। সো এরপর তাদেরকে খুঁজে পেতে অসুবিধা হয়, এই জন্য গেট বানায় দিছে, গিয়ে আর কি জুমের যে ধান টান থাকে এগুলো খেয়ে ফেলায়, এই জন্য এই সিস্টেম করে দিচ্ছে। আমরা অল্প একটু সময় বিরতি দিয়ে নিলাম। বিরতি দেওয়ার কারণ হচ্ছে সবাই যে জোকে ধরছিল, পা দেখাতে পারবো না ভাই, ভিডিও করছে দেখাবো না, সবার জোক ধরছে, কেউ টের পায় না। পায়ের চিপা টাপা যা বলেন সব জায়গায় জোকে ভরে গেছে। তো বৃষ্টির দিন আসলে প্রচুর রিস্ক, আর জোক তো থাকবেই, এটা মেনে নিয়ে সামনে আগাইতে হবে।
এতক্ষণ ওঠার পরে ক্রিস্তংয়ের আগে, অর্থাৎ খেমচং পাড়ার আগে যে পাহাড়টা দেখা যায়, ওই পাহাড়ের চূড়ায় উঠে গেছি। মেলা কষ্ট ভাই,
জানটা বাইরে যেতেছে একদম পুরা সাইডে দেমা কান্দা আছে আমার আগের জায়গায় ফিরাই তো।
প্রচুর কষ্ট। আর আরেকটা ইস্যু যেটা, সেটা হচ্ছে ওই জায়গাটায় বৃষ্টি হচ্ছে। সো ওই জায়গাটায় বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে হইতে পারে, অপেক্ষা করতে হবে। ধারণা করা যাচ্ছে যে রাতে বৃষ্টি হবে। সো এখানকার যে বাতাস, এইটা জোস, আর পুরো আকাশ মেঘে ঢেকে গেছে। আমি ক্রিস্তং আসার আগে যে কয়টা ব্লগ দেখছি, বেশিরভাগই আর কি পথের মধ্যে কথাবার্তা কম। তো কেন কম এটা নিজে এসে তারপরে বুঝতে পারলাম। পথ কিন্তু শেষই হয় না, প্রায় মানে পাহাড়ের তো একটু আগে অন্ধকার নামে, আর মেঘের জন্য অন্ধকার হয়ে গেছে। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। আমরা এখনো সামনে হচ্ছে রুংরাং, রুংরাংয়ের যে চূড়া সেটা দেখা যাচ্ছে। আমরা এখনো খেমচং পাড়ার আশেপাশেও নাই। আর গাইড দাদা তো গাইড দাদাই বলে আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট। আপনি আপনার শত্রুরে বিশ্বাস করতে পারেন, কিন্তু গাইডরে বিশ্বাস করা যাবে না। এদের পাঁচ মিনিট মানে কিন্তু আধা ঘন্টা। কষ্ট হচ্ছে মাঝে মাঝে যখন ওই চড়াইগুলো থাকতেছে। আবার এরকম ঢালু পথও আছে, এই যে দেখেন পুরোটাই ঢালু, তখন আবার মজা লাগতেছে। আবার সমতল পথও আছে, মানে মিলায় ঝিলায় একদম চড়াই না আর কি। আমরা হচ্ছে মুঘুল্লার পাড়া জিরির মাথায় ওইখানে আসছি। তো আমাদের কাছে যেহেতু পানি নাই, আমরা ওই রাজু দাদাকে পানি আনতে বললাম। বোতলও ছোট ছোট, সো উনি একটা পলিথিন নিয়ে আসে, পলিথিন ভরায় পানি নিয়ে আসে মোটিভেট করার জন্য। তো যাচ্ছে এখন। তো ওই ঝিরি থেকে পানি আনছে, পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট লাগলো আর কি। এই যে ইয়ে ইসমাইল ভাই পানি খাচ্ছে, আর এই যে পুরো পলিথিন করে পানি আনছে।
এই ইসমাইল ভাইয়ের ওই যে।
সো পানি খাওয়ার পরে আবার মোটিভেশন পেলাম যাওয়ার, কিন্তু খুব ভয় লাগতেছে কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে। সো আমাদের অন্ধকারের মধ্যে মেবি ট্রেক করতে হবে। চলুন যাওয়া যাক।
এই যে হামিং বার্ড, মোটিভেশন আর কত দিব আর কত নিব। এটা হচ্ছে রুংরাঙের চূড়া। সো পথ যেন শেষই হচ্ছে না, দেখতেই পাইতেছেন প্রায় রাত হয়ে গেছে, সন্ধ্যা তো হইছেই, অন্ধকার একেবারেই নেমে আসতেছে। এখন হালকা আলো আছে, এর মধ্যে দিয়ে জঙ্গল পাড়ি দিতে হচ্ছে। আর জোকের তো আখড়া, দুই মিনিট পর পর জোক ধরতেছে, পোকা আক্রমণ করতেছে। বেসিক্যালি আমরা খেমচং পাড়ায় পৌঁছে গেছি। আস্তে আস্তে আপনার সাতটা সাড়ে ছয়টা বাজছে আর কি, সাড়ে ছয়টা বাজছে। তো আমরা দুইটায় রওনা দিচ্ছি, তিনটা চারটা পাঁচটা ছয়টা, সাড়ে চার ঘন্টা লাগছে। তো বেসিক্যালি খুবই সুন্দর আর কি আমরা আসতে পারছি। ইসমাইল ভাইকে নিয়ে খুব টেনশন ছিল, উনি প্রথম পাহাড় বাইতেছে, এরপরও উনি খুব ভালোভাবে আসতে পারছে। আর আমরা এসে একটা রুম নিছি, মানে রুম বলতে ওই মুরং যারা থাকে ওদের বাসায় থাকা যায়। থেকে জাস্ট ব্যাগ ট্যাগ রেখে গোসল করতে চলে আসছি। পাশে একটা ঝিরি আছে, এই যে ঝিরির পানি। তো এখন হচ্ছে গোসল করবো, এরপরে আবার খাওয়ার সময় আপনাদের সাথে দেখা হবে। বেসিক্যালি এটা হচ্ছে আপনার রাতের খাবার। ওই যে যে কাঁকড়াগুলো ধরছিলাম এগুলো রান্না করা হয়েছে শশা দিয়ে, পাহাড়ি শশা, একটু বড় বড় হয় শশাগুলো। আর হচ্ছে আলু দিয়ে ডিম, সাথে হচ্ছে জুমের ভাত। সো যারা সুন্দরী মিনিকেট খেয়ে অভ্যস্ত তাদের এখানে না আসার জন্য পরামর্শ দিব, অনেক কষ্ট। আর খেমচং পাড়া এই বাসা বাসাটার মধ্যেই থাকবো রাতে। সো এইটা খেয়ে আমরা দোকানে যাব, দোকানে চা টা খাবো আর কি। তো আপনাদের সাথে আর দেখা হবে না, আগামীকাল সকালে আবার দেখা হবে।